হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি রোজকারের মতন। আমি আজকে সকালে সবাইকে প্রথমে আমি গুড মর্নিং জানাই। যেরকম আমরা লক্ষ্মী পুজো করি প্রত্যেক বছর, প্রত্যেক বছর মতন এবছরও পুজো করেছিলাম, কিন্তু আমি ভিডিওটা একটু লেট করে দিচ্ছি, যেহেতু আমার ফোনে একটু প্রবলেম ছিল, এই কারণে আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না। সে কারণে আমি একটু লেট করে ভিডিওটা আপলোড করলাম। কিন্তু ভিডিওটা প্রত্যেক বছরের মতো যে প্রতিবার যেভাবে পুজো করি, সকাল সকাল ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে খালি পেটে না খেয়ে থেকে আমি এখানে লক্ষ্মী ঠাকুর বাজার ঘাট করা হয়ে যাওয়ার পরে আমি এখানে বসে আলপনা দিচ্ছি। বাড়ির লোক খাবে, সে রান্না বান্নাও সেরে নিয়েছি, সেরে নিয়ে আমি এখানে আলপনা দিচ্ছি। আমি আলপনা দিতে খুবই ভালোবাসি। আমি যে কোনো পুজো হলে আমি আলপনা দিতে খুবই ভালোবাসি। বাড়িতে আমি আলপনা দিই, আলপনা দিলেই আমার মনে হয় যেন পুজো পুজো। আমি ছোটোবেলা থেকে আমার যেন আলপনা দিতে খুবই ভালো লাগে। আমার বাপের বাড়িতে আশেপাশে যখন আলপনা দেওয়া হতো আমাকেই ডেকে নিয়ে যেত। আমি আলপনা দিতে খুব ভালোবাসি তাই। তবে আমার মতন কে কে এরকম আলপনা দিতে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই বলো। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই বলো। আমি জানতে চাই আমার ভিডিওটা কোথা থেকে যাচ্ছে। তবে প্রত্যেক বছরের মতন এবছরের পুজোটা আমার তেমন ভালো কাটেনি, কারণ আমি প্রতিবার তো না খেয়ে থাকি সেটা আলাদা কথা, কিন্তু এবারে 2 মাস ধরে শরীরটা আমার এতটাই খারাপ ছিল যে মানে খাওয়া দাওয়া ঠিক করে করতে পারিনি, শরীরটা খুবই ক্লান্ত ছিল। লক্ষ্মী পুজো কিন্তু তখন আমার শরীরটাও খুব খারাপ, কিন্তু পুজোটা তো বাদ দিতে পারবো না, পুজোটা তো আমাকে দিতেই হবে। সে কারণে আমি পুজোটা দিচ্ছি, একটু কম মানে কমজোর একটু লাগছে আর কি। তবে আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই বলো। তবে আমরা শুরু করে দিই পুজো। তো এখানে প্রথমে আমি ঠাকুর ঘরে আলপনাটা দিয়ে নিচ্ছি সুন্দর করে, লক্ষ্মী ঠাকুরের পাটা এঁকে আমি সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছি। এরপর আমি সিঁড়ি ঘরে আবার বারান্দায় আমি একদম আলপনাটা পুরোটা দিয়ে দিই।
এখানে আমার আলপনা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি ঠাকুর ঘরে এখন পুজো কোনো সব জোগাড় করে ফেলেছি। মা লক্ষ্মীকেও আমি সাজিয়ে ফেলেছি। এই মাকে যে শাড়িটা পরিয়েছি, এটা নিজের হাতে আমি বানিয়েছি শাড়িটা। এই মুকুট আমি সবই নিজের হাতে বানিয়ে পরিয়েছি মাকে। তো কেমন লাগছে ভিডিওটা, সাজানোটা কেমন হয়েছে দেখো। তো ঠাকুর মশাই এসে গেছে, তো আমরা এখন পুজো করব। পুজো করতে বসবো। এখানে কিছু জোগাড় যন্ত্রী যা যা করার দরকার আমি এখানে একটু ঠাকুরমশাই গুছিয়ে দিচ্ছি। তাই পুজো শুরু হয়ে গেছে, এখানে পুজো বসেছি। তো এই ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই মায়ের পুজোতে সবাই মা সবাইকেই আশীর্বাদ দিক, এই কামনাই করি। ভালো থেকো।